অভিজ্ঞতা। শুটিং এর অভিজ্ঞতা যদি বলি, আ অনেক ভীষণ গরমে, মানে আপনারা তো দেখছেনই এখন গরম কেমন। সো এইরকম গরমে আমরা আ কিভাবে শুট করেছি, বেশিরভাগ সিন আমাদের বাইরে অ্যান্ড কিছু সিনের জন্য আমাদেরকে রাস্তায়, আমাকে রাস্তায় শুতেও হয়েছে অ্যান্ড আ অনেক কষ্ট হয়েছে। এই গরমে আসলে শুট করা is very difficult. মানুষ যখন স্ক্রিনে দেখে, মানুষ মনে করে যে সুন্দর একটা নাটক দেখলাম, ভালো হয়েছে, ভালো হয় নাই, অনেক কিছু। কিন্তু এই যে আমরা যখন শুট করি তখন আসলে বোঝা যায় যে কত কষ্ট হয়। তো কষ্ট হয়েছে, কিন্তু দিন শেষে প্রজেক্টটা এত সুন্দর হয়েছে যে প্রজেক্টটা যখন দেখেছি তখন এই কষ্টটা আর গায়ে লাগেনি।
নেক্সট প্রশ্ন।
প্রশ্ন করো।
আচ্ছা, সিনেমা হলে তো আ হচ্ছে নীলচক্র চলছে, পাশাপাশি একই সাথে আপনার দুই টা কনটেন্ট আসে। তো এই যে ঈদের সময়টাতে যে কনটেন্ট গুলো আসে, এগুলো একসাথে আসলে কেমন অনুভূতি কাজ করে যখন দর্শকরাও আ লেখালেখি করে, প্রশংসা করে?
খুবই ভালো অনুভূতি কাজ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নীলচক্র তো আমার খুবই, মানে আমি নীলচক্রে রাইসার ক্যারেক্টার করেছি, যেটা আমার খুবই প্রিয় একটা ক্যারেক্টার।
লাগা দিন এটা, লাগা দিলে এটা লগে সুন্দর।
মানে রাইসা, রাইসা মানে আমি জানি না, আমার জীবনের বেস্ট কিছু কাজের মধ্যে রাইসা চরিত্রটা একটা। তো রাইসা চরিত্র মানুষ খুব পছন্দ করছে। আপনারা যখন অডিয়েন্স রিঅ্যাকশন নিয়েছেন দেখেছেন মানুষ রাইসা চরিত্রটা অনেক পছন্দ করেছে। তারপর এই চরিত্রটা আমি বিশ্বাস করি মানুষ অনেক পছন্দ করবে। আর ক্লাসিক প্রেমের গল্প তো এমনি মানুষ পছন্দ করবে।
পুনরায় তুমি কনটেন্টে আপনার আ সহশিল্পী হিসেবে ছিলেন রাব্বি ভাইয়া। তো তার কোন, কোন জিনিসগুলো আপনার ভালো লেগেছে? কোন, কোন জিনিসগুলো ভালো লাগেনি?
হুম, চলো,
হুম।
হুম হুম
আমিও জানতে চাই।
তো রাব্বি ভাইয়া হচ্ছে আ আমার, আমার সাথে কাজ করা মনে হয় আ- আপনি আর আমি সবচেয়ে বেশি কাজ করেছি জুটি হিসাবে।
কমন করো নাই, আনকমন।
অ্যান্ড মানুষজন আমাদের জুটি অনেক পছন্দ করে। তো কখনো কোনো গল্প আসলে আমি যখন শুনি যে আমার অপোজিট ক্যারেক্টারে রাব্বি ভাই আছে, আমার অনেক মানে আশ্বস্ত লাগে যে আচ্ছা ঠিক আছে, খুব নাইস হবে। কেন নাইস হবে? কারণ মানে এনি টাইম হয় না, অনেক কিছু দরকার হয় যে এটাতে কি করতে পারি, ওইটাতে কি করতে পারি, রাব্বি ভাইয়া সুন্দর ইনপুট দিতে পারে, বা আম- আমি রাব্বি ভাইকে হেল্প করতে পারি, রাব্বি ভাই আমাকে হেল্প করতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হেল্পের বাইরেও একটা ক্যারেক্টার যখন আমি আর রাব্বি ভাই একসাথে করি, আমাদের না কিভাবে কিভাবে যেন কেমিস্ট্রিটা এত সুন্দর বিল্ড আপ হয় যে মানে এটা খুবই ডিফিকাল্ট আসলে সবার সাথে করে ওঠা। তো রাব্বি ভাইয়ের সাথে এটা আমার একটা প্লাস পয়েন্ট।
তিন টা গুড কোয়ালিটি, তিন টা ব্যাড কোয়ালিটি।
রাব্বি ভাইয়া
বল।
ক্যারিয়ার শেষ কিন্তু।
হ্যাঁ, বল।
আচ্ছা, তো গুড কোয়ালিটি তো এটা সবাই মানবে যে উনি খুব সুন্দর করে কথা বলে, ওনার কণ্ঠস্বর সুন্দর। আহ, মানে যখন আমাদের কিছু করার থাকে না এই সময় ওনার সাথে কথা বললে অনেক কিছু জানা যায়। আর হচ্ছে আর কিছু জানি না।
গান গান গাইতে পারে।
গান গাইতে পারে সুন্দর, খুব সুন্দর গিটার বাজাতে পারে। আর ব্যাড কোয়ালিটি বললে তুমি আর টের পাবে না।
না, বলতে পারেন, ভাইয়া পারমিশন দিয়ে দেন।
আপু
হ্যাঁ, হ্যাঁ, অফ কোর্স।
ব্যাড কোয়ালিটি হচ্ছে ওসি মাহফুজ প্রচুর সিগারেট খায়।
ওহো!
আর হচ্ছে আর কি ব্যাড কোয়ালিটি আছে?
হুম।
আর কোনো ব্যাড কোয়ালিটি অ্যাটলিস্ট আমার সামনে পড়ে নাই, সো নেক্সট টাইম।
আপু একটু জানতে চাবো যে, আহ, দুইজনে যেহেতু একই সেটে কাজ করেছেন, কোনো স্মৃতি আহ, মনে আছে কিনা, মজার কোনো গল্প আছে কিনা?
মানে কার সাথে?
শুটিং আসলে এত কষ্টকর, ওখানে মজার ঘটনা খুবই কম ঘটে, কষ্টকর ঘটনা বেশি ঘটে। তো ওনার সাথে আমি যতগুলো প্রজেক্ট করেছি, সামনেও আমাদের বেশ কিছু প্রজেক্ট আসবে, খুব ভালো কিছু প্রজেক্ট আসবে। তো প্রত্যেকটারই আসলে যদি এক্সপিরিয়েন্স বলি, সবগুলোতে আমাদের দুজনেরই এত কষ্ট হয়েছে শ্যুট করতে। তো এটাই আসলে মজার এক্সপিরিয়েন্স যে জান বের হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কেউ ক্যারেক্টার ছাড়ি না, কারণ ওনার ক্যারেক্টারে ওনাকে বেস্ট করতে হবে, আমার ক্যারেক্টারে আমাকে বেস্ট করতে হবে।
একদম।
এবং সেইটা শুধুমাত্রই আমার মনে হয় রাব্বি ভাইয়ের সাথে যখন আমি অ্যাক্টিং করি, আমার আমার কাছে ওই ক্যারেক্টারটা প্লে করতে আরো ইজি হয়, আরো বেটার ফিল করি আমি।
দুজনের মধ্যে কাকে বেশি বিউটিফুল?
রাব্বি ভাইকে অফকোর্স।
আসলে?
হ্যাঁ।
এ এটা ডিরেক্টরকে জিজ্ঞেস করা উচিত না? এই প্রশ্নের উত্তর ডিরেক্টর দিতে পারবে।
না, উনি তো শুরু থেকে আপনার প্রশংসা করতেছে, সো উনি আপনার আমার কথা বলবে।
রাইট।
ওকে, ভাইয়ের কাছে।
ওকে, হ্যাঁ, লাস্ট।